তাইওয়ান নিয়ে জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির সাম্প্রতিক মন্তব্যের জেরে চীনের সঙ্গে কূটনৈতিক উত্তেজনা বেড়ে যাওয়ায় চীনে অবস্থানরত জাপানি নাগরিকদের নিরাপত্তা সতর্কতা জারি করেছে টোকিও। বেইজিংস্থিত জাপান দূতাবাস নাগরিকদের বড় জনসমাগম এলাকা এড়িয়ে চলা এবং আশপাশের পরিবেশ সম্পর্কে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। দূতাবাস জানায়, যেখানে বিপুল মানুষ জড়ো হয় এমন স্থান বা যেসব জায়গায় জাপানিদের ব্যবহারের জন্য পরিচিত হতে পারে সেসব এলাকা যতটা সম্ভব এড়িয়ে চলুন। পাশাপাশি স্থানীয় সংস্কৃতি সম্মান জানানো এবং স্থানীয়দের সঙ্গে কথা বলার সময় সতর্ক থাকার আহ্বান জানানো হয়। জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি সম্প্রতি সংসদে বলেন, তাইওয়ান ইস্যুতে সামরিক আক্রমণ হলে টোকিও হস্তক্ষেপ করতে পারে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় তাকাইচিকে মন্তব্য প্রত্যাহারের আহ্বান জানান এবং জাপানি রাষ্ট্রদূতকে তলব করে। এর জবাবে জাপানও চীনা রাষ্ট্রদূতকে তলব করেছে বলে জানিয়েছে টোকিও। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।